নবী মানাই আল্লাহ মানা নবী মানা মাই আল্লা মানা নবী দেখাই আল্লাহ দেখা পাঠায় কার কাছে বলবো কথা নবী মানাই আল্লা আল্লাহ দেখা বাবার এটা কেমনি সম্ভব আমার মনে নয় এই কোরআন শরীফ সুরানিস আসীন আশি নং আয়াতি মাইতি রাসূলা ফকাত আল্লাহ মাইতি রাসূলা ফকাত আল্লাহ যে কোন নবীকে অনুসরণ করলো সেই নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহকে অনুসরণ করলো আল্লাহকে মানলো পয়সা দলিল পয়সা আর আছে আর আছে বাবার আমার তাহলে নবীকে অনুসরণ করাই আল্লাহকে অনুসরণ নবীকে দেখাই মাননা আরই ফকাত আল হাক্কা মানি ফাকাত রাহাদকা কেউ যদি বুখারি রাহুল বুখারি মুসলিম নবী দুজনকে দেখলো বাবা বসন্ত বুখারি এটা নিয়ে কেউ নবী দুজনকে দেখলো তো আল্লাহকে দেখলো এটা কীভাবে সম্ভব নবী দুজনকে দেখে আল্লাহ দেখা নবী দুজনের সাথে মুসফা করে আল্লাহর সাথে মুসফা করা নবীর অনুসরণ নয় আল্লার অনুসরণ নবী দুজানবির কাছে আল্লাহর কাছে মুড়িদ হওয়া পাইছেন নবীকে পাইসেন তো আল্লাহকে নবীর মধ্যে আল্লাহ দেখছেন নবীর নবীর